তো এখানে আমার রোলগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দেব সস। প্রথমে দেবো শেজওয়ান সস, তারপরে দেবো টমেটো সস। তো প্রথমে আমি শেজওয়ান সস দিয়ে দিচ্ছি। শেজওয়ান সসটা যেহেতু ঝাল, সেহেতু অল্প অল্প করেই দেবো। এবার চামচে করে ভালো করে গোটাটাতে লাগিয়ে দেবো। এবার আমি দেব টমেটো সস এর ওপরে। টমেটো সসটাকেও ঠিক এইভাবে চামচ দিয়ে ভালো করে লাগিয়ে নেব রোলটার ওপরে। এবার আমি এর ওপরে দেব চাট মশলা। অল্প অল্প করে চাট মশলাটা দিয়ে দেবো। এবার এখানে আমি কেটে রেখেছি শসা আর পেঁয়াজ। শসা পেঁয়াজটা রোলের মতো করে এখানে অল্প অল্প করে দিয়ে দেবো। তোমরা বাচ্চাদেরকে টিফিনে এইভাবে বানিয়ে দেবে, দেখবে ওরা খুব মজা করে খাবে। কারণ সবসময় তো কেনা রোল খাওয়াটাও ভালো না, হাতে এরকম করে বানিয়ে রুটি দিয়ে করে দেবে, দেখবে ওরা খুব টিফিনে একটা সুন্দর টিফিনও হয়ে যাবে আর ওরা খুব আনন্দ করে খেয়েও নেবে। তো এবার আমি রোলের মতো করে এটাকে মুড়িয়ে দিলাম। তো আমার রেডি হয়ে গেছে আমার ডিম রোল। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করো, ভালো লাগলে লাইক করো, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে এরকম অনেক নতুন নতুন মজাদার রেসিপি তোমরা দেখতে পাবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। আজকের মতো রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।